আমার নাম তুবা আবৃত্তি করছি সৎ লিখেছেন সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারাম কি পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় বার মেট্রিক এসে ঘাইল হয়ে থামল শেষে বিষয় আসায় গরিব বেচায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগী পিলে জ্বর আর পান্ডুরোগী কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনোগ্রামে কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে